কোরবানির ঈদে বাংলাদেশের অর্থনীতি, উৎসবের ছোঁয়ায় কতটা চাঙা হয় বাজার? বাংলাদেশের অর্থনীতিতে ঈদুল আজহার প্রভাব কতটা গভীর? কেবল ধর্মীয় উৎসব নয়, কোরবানির ঈদ হয়ে উঠেছে দেশের অর্থনৈতিক চক্রের একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। পশু কেনাবেচা, চামড়া শিল্প, পরিবহন, শ্রমবাজার সবকিছুতেই এই উৎসবের ছোঁয়া পড়ে। কিন্তু এই প্রভাব কেবল মৌসুমভিত্তিক, নাকি এর দীর্ঘমেয়াদী অর্থনৈতিক তাৎপর্যও রয়েছে? প্রতি বছর কোরবানির ঈদে বাংলাদেশে প্রায় এক কোটিরও বেশি পশু কোরবানি হয়। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী প্রায় এক কোটি দু লাখ পশু কোরবানি দেওয়া হয়েছে, যার মধ্যে গরু, ছাগল, ভেড়া ও মহিষ রয়েছে। এই বিশাল পশু সরবরাহের পেছনে কাজ করে দেশের খামারিরা, যারা বছরের পর বছর ধরে পশু পালন করে থাকেন। কোরবানির সময় তাদের আয় হয় মূলত এই পশু বিক্রির মাধ্যমে, যা তাদের জীবিকা নির্বাহের প্রধান উৎস। এই সময়টিতে পশুর বাজারে লেনদেনের পরিমাণ কয়েক হাজার কোটি টাকায় পৌঁছে যায়। দু হাজার চব্বিশ সালে কোরবানির পশুর বাজারে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার লেনদেন হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এই বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকে খামারি, পাইকার, খুচরা বিক্রেতা, পরিবহন শ্রমিক, পশু চিকিৎসক সহ আরও অনেক পেশাজীবী। কোরবানির পশুর চামড়া বাংলাদেশের চামড়া শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে চামড়ার ন্যায্য মূল্য না পাওয়া, সংরক্ষণের অভাব এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে এই খাতটি সংকটে পড়েছে। দু হাজার চব্বিশ সালে চামড়ার সঠিক মূল্য না পাওয়ার কারণে অনেক খামারি ক্ষতির মুখে পড়েন। প্রশ্ন উঠেছে, এই চামড়া শিল্পকে কিভাবে পুনরুজ্জীবিত করা যায়? কোরবানির ঈদের সময় শ্রমবাজারেও ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হয়। পশু পরিবহন, হাট ব্যবস্থাপনা, মাংস প্রক্রিয়াজাতকরণ, চামড়া সংগ্রহ ও সংরক্ষণ সহ বিভিন্ন খাতে অস্থায়ীভাবে লাখ লাখ মানুষ কাজের সুযোগ পান। এই অস্থায়ী কর্মসংস্থান অনেকের জন্য বছরের একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস। তবে এই বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ডের সুষ্ঠু পরিচালনার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনা। পশুর হাটে স্বাস্থ্যবিধি, মূল্য নিয়ন্ত্রণ, চামড়া সংরক্ষণে সঠিক ব্যবস্থা এবং খামারিদের ন্যায্য মূল্য নিশ্চিত করা জরুরি। নতুবা এই অর্থনৈতিক সম্ভাবনা অপচয়ের দিকে ধাবিত হতে পারে। প্রশ্ন থেকে যায়, এই মৌসুমভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডকে কিভাবে দীর্ঘমেয়াদী উন্নয়নে রূপান্তর করা যায়, চামড়া শিল্পকে কিভাবে পুনরুজ্জীবিত করা সম্ভব এবং খামারিদের জন্য কিভাবে একটি টেকসই বাজার ব্যবস্থা গড়ে তোলা যায়। কোরবানির ঈদ বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং একটি অর্থনৈতিক ইঞ্জিন যা দেশের বিভিন্ন খাতকে চাঙা করে তোলে। তবে এই সম্ভাবনাকে পূর্ণভাবে কাজে লাগাতে হলে প্রয়োজন সঠিক পরিকল্পনা, ব্যবস্থাপনা ও নীতিমালা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।